হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। এটা হচ্ছে রবিবার দিনের ভিডিও। তো সকালবেলা ঘুম থেকে একটু লেট করে উঠেছিলাম, যেহেতু শুনু স্কুল ছিল না। তো তারপর উঠে ফ্রেশ হয়ে টিফিন করেছিলাম পাস্তা। তো পাস্তা করে সবাই মিলে খেয়েছিলাম, কিন্তু সেই ভিডিও ক্লিপটা জানি না কেন ডিলিট হয়ে গেছে। তো এখন এখানে বসিয়েছি রান্না, খাওয়া দাওয়া সেরে শুনু খেলছিল, তোমাদের দাদাও বসেছিল, আর আমি এদিকে ঝটপট রান্নাটা বসিয়ে দিয়েছিলাম।
এই আইসক্রিম খাচ্ছি, নারকেল আইসক্রিম। এগুলো কিন্তু এখন খুব কম পাওয়া যায়, পাওয়াই যায় না।
দেখাই যায় না।
না, এই নারকেল দেওয়া পুরো।
আমাদের এখানটা
আগে কুলফি পাওয়া যেত না, স্টিলের ইয়ের ভেতর ঢোকানো, ওগুলো দেখা যায় না। খুব একটা ভালো খেতে না, খুব একটা খারাপও খেতে না।
ওগুলো তাও দেখা যায়, ওগুলো এখন দেখাই যায় না।
শুনু একটা দই ফ্লেভারের নিচে খাইনি, ওর বাবাকে দিয়ে দিয়েছে। ওর বাবা এই যে দুখানা দুই হাতে ধরে খাচ্ছে, দু হাতে দুটো। 1:30 বাজে। একদিকে ডাল বসিয়েছি, একদিকে ডিমের কারিটা বসিয়েছি। হয়ে গেছে ডিমের কারিটা, ডালটা হলেই হয়ে যাবে। আবার স্নান করবো। জামা কাপড় কটা যে কটা বের করেছি বিছানায় চাদর টাদর, ওগুলো কাচতে হবে। সকালে তার দিক ভাগ্যিস কেচে দিয়েছি, এখন আর বেশি নেই। মনা যেটা কিনেছে দইটা, তার থেকে এটা ভালো, নারকেলটা। খালি বড় বড় ভেতর নারকেল দিয়ে দিয়েছে, চিনিটা কম। আবার দাঁত ছিনছিন করছে পুরো বড়গুলো ভেতর মুখে খেলে। আইসক্রিমগুলো কে খেয়েছে জানিও, হালকা একটা ভালো লাগে খেতে, আমার খুব একটা ভালো লাগে না। এখন বাজে হচ্ছে 3টে, স্নান করে ঢুকলাম, সব কাজ সেরে। এ কি, এখন আর পুজোটা দেবো না, অনেকটা বেলা হয়ে গেছে তো, খিদেও পেয়েছে। তোমাদের দাদা আবার ওষুধ খাবে, তো ভাবছি খেয়ে নিই। সন্ধ্যাবেলা একবারে ফুল তুলে এনে একবারে পুজো দেবো। ফুলও নেই, কদিন আনা হয়নি, আমি ঠাকুরের জিনিস ধরতেও পারছিলাম না। ঠাকুরের জায়গাটাও পরিষ্কার করতে লাগবে, সময় লাগবে যে পুজো দিতে। ওই জন্য একবারে বিকেলবেলা সব পরিষ্কার করে ফুল তুলে এনে একবারে পুজো দেবো।
মা, তুমি যে বলো আমি ঠাকুরকে না দিয়ে খেতে পারি না।
কিছু করার নেই এখন, আমি কি না দিয়ে খাই কখনো? কোথাও গেলে তো আমি পুজো দিয়েই যাই। এতদিন তো অসুবিধা ছিল তাই পুজো দিতে পারিনি। মাথা টাথা ঘষলাম আজকে, পরিষ্কার করে বিকেলবেলা ঠাকুরকে দেবো। আমাকে দেখেছিস ঠাকুরকে না দিয়ে আমি খেয়ে নিই আগে কখনো?
হ্যাঁ, ওই তো নবরাত্রির দিন।
কবে? নবরাত্রির দিন। হাতটা বাড়ি, তোমার দাদা আবার ছাদে গেছে। কি গো, চলে আসো।
না।
শোন কি বলছি, তোর মা এসেছে?
হ্যাঁ,
চলে এসছে? বাবাও এসছে?
চলে এসে চলে গেছে।
বাবা আসেনি? হ্যাঁ, তুই কি থাকবি আজকে দিদুন বাড়িতে?
হ্যাঁ,
হ্যাঁ, চুলটা সরানোর স্টাইল দেখো না। এদিকে এইদিকে তাকা, আমার দিকে তাকা।
যাবো যাবো, দাঁড়াও দাঁড়াও, দেখি ও বাড়ি যায়।
এতক্ষণ কি করছিলি?
দাঁড়াও দাঁড়াও, যা বাড়ি যাবো তো, যা যা যা,
আমি যাবো, আমি দিয়ে আসবো। শোনো, রাস্তা দিয়ে কিন্তু ভয় দিবি না, শোনো ভয় পাবে, ভয় পাবে।
ঠিক আছে, ওগুলো যাও না, আসো আমরা খেলবো।
দেখো আমি দিয়ে আসছি, আমি দিয়ে আসছি।
কেন কেন থাকবে না বল?
তুই তখন খেলছিলিস, এখন থাকবি না কেন?
খেলনা নিবি কোনো? খেলনা নিবি?
শুনো যে সারাদিন জামাই পরেনি, ওরা এত গরম লাগছে, আর সত্যি গরমও পড়েছে আজকে, বিভৎস গরম, বিভৎস।
যাবো, খেলনা নিবি? তাহলে আমাকে পড়াবো।
চলো চলো আমি দিয়ে আসছি, চলো।
চলে আসবে, বেশি আর থাকার দরকার নেই।
আজকে অনেকদিন পর একটুখানি ঘুম দিলাম দুপুরবেলা, 4:30 নাগাদ শুয়েছি, 6:05 উঠে গেছি। মশার কামড়ে 4:30, কানে বেশি শোনে।
6:30 টাকা ছুঁয়েছ।
ঘুম থেকে উঠে চা করলাম, সবাই মিলে চা খাচ্ছি। আমার দাদা নুকাইকে প্রতিদিন চা খাওয়ার জন্য নিমন্ত্রণ করে যখন ও থাকে, আমিও করি সেটা কথা না, ও কাকা থাকলে সবসময় নিমন্ত্রণ করে।
कैसे कैसे तेरे কিছু নৌকে
তো চাটা খেয়ে এখন যাবো তোমাদের দাদাকে নিয়ে ড্রেসিং করাতে। ও এটা ড্রেসিং করাতে বলেছে আজকে, তো ভেবেছিলাম বাড়িতেই করাবো, যিনি বাড়িতে করান তিনি আবার ঘুরতে গেছে কাশ্মীর, উনি আর করাবে না।
আমি যাব।
যেতে হবে এখন সেই বাদামতলা, ওখান থেকে গিয়ে করিয়ে নিয়ে আসতে হবে। আমি একটু দেখে আসবো, তাহলে আমি বাড়িতে এরপর দিন থেকে আমি করে দিতে পারবো। একটা অয়েনমেন্ট দিয়েছে, ওটা লাগাতে হবে, আর ইয়ে গজ কাপড় দিয়ে দিয়েছে, তুলো দিয়ে সব এগুলো কিনে নিয়ে এসেছি, ওগুলো পরের দিন থেকে করতে পারবো। চলে এসেছি আমি, নুকাই আর তোমাদের দাদা এসেছি, দেখি এখানে হয় কি না। দেখি হলে তো ভালো, নাহলে আবার পাশে একটা দোকান আছে, ওখানে যেতে হবে। বাবা আমার নিজেরই বুকের মধ্যে এখন ধুক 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 করে, আমি এসব দেখতে পাই না একদম। ওরে বাবা রে, কিভাবে সেলাই করেছে, লাগছে? ইসিরে লাগছে, কাঁচা ঘানা একদম। আরো 2-3 দিন না গেলে এ লাগবেই। সিং করা কমপ্লিট। তারপর আসলাম একটু বাজারে, বাজার নিয়ে যাই। বাজার পাতি তো করা হচ্ছে না কয়দিন ধরে, বাজার না নিলে হবে না। ব্যাগ টানাচ্ছি রুগীর।
কি নিয়েছে বেশি করে?
হ্যাঁ আমি বারণ করলাম যে এত কিছু নিতে না, নিয়েছে আর আমি টানতে পারছি না, বিশাল ভারী হয়ে গেছে ব্যাগ। হাফ নুকাইকে দিয়েছি আর হাফ তোমাদের দাদা টানছে, আমিও টানছি। আমি তখন আমি নিয়েছিলাম, এই জাস্ট দিলাম, তাই দেখালাম সবাইকে যে না ও টানছে। আমারটা আমি কাউকে দেখাই না কষ্টটা, আমার কষ্ট আমি
তুমি যখন ধরেছিলে তখন তুমি দেখাবা কিভাবে?
সেটা আলাদা বিষয়, আমি আমার কষ্টটা কাউকে দেখাতে চাই না। আমি দেখাচ্ছি দেখ।
চলে এসেছি বাড়ি। আজকে পপির বার্থডে আমি দেখেছিলাম ফোনে, তারপর আমি না ভুলে গেছি, পুরো পুরো মনেই নেই, একদম খেয়াল নেই যে পপির বার্থডে ছিল। আসার সময় একটু চপ নিয়ে আসলাম, চিকেন চপ, তারপর সেটাই খাবো। এই যে, আর শুনুর জন্য বিরিয়ানি এনেছি। আগের দিন বাবা টাকা দিয়েছিল বিরিয়ানি খাওয়ার জন্য, তো অত পাইনি, সেদিন খাওয়া হয়নি, ওই জন্য আজকের জন্য নিয়ে আসলাম বিরিয়ানি।
তুমি যে বললে ওটা আমার জন্য না, এখন কেন এখন কেন?
ওই আর কি। এখন চপটা খাই, তারপরে বিছানার চাদরটা একটু গোছাবো। বিছানাটার যা অবস্থা না, কালকে আর সময় পাবো না। যেগুলো কেচেছি সেগুলো ভাঁজ করতে হবে, ওকে একটু পড়া ধরবো। রান্না বান্না করবো না, ভাত যা আছে হয়ে যাবে আমাদের, তোমাদের দাদা আমার ভালো মতো হয়ে যাবে।
আমি তো বিরিয়ানি খেয়ে নেবো।
নাও খাও। পড়িয়ে এই বসলাম খেতে। শুনুর জন্য বিরিয়ানি এনেছি, আগের দিন বাবা টাকা দিয়েছিল বিরিয়ানি, তো ওকে খাওয়াতে পারিনি, ওই জন্য আজকে নিয়ে এসেছি। তোমাদের দাদা এই যে রুটি খাচ্ছে, ঠাম্মা রুটি দিয়েছে শুনুকে, বিরিয়ানি এনেছি তো আর রুটি খাবে না, ওই জন্য ও খেয়ে নিচ্ছে। আর আমাদের তো দুপুরে যা যা আছে ওই দিয়েই খাবো। ডিমের কারি রয়েছে 2 পিস, আমাদের হয়ে যাবে। ডালও আছে, ডালটা কি ভালো আছে? হ্যাঁ, ধনে পাতা দিয়ে লাউ দিয়ে ডাল করেছিলাম, আমার খুব ভালো লাগে ধনে পাতা দিয়ে লাউ দিয়ে ডাল খেতে। এখন ভাতটা বেড়ে নিই। এখন বাজে হচ্ছে 12টা 10। 8টা বাজে কেন পাই? সবে সব কাজ বাজ কমপ্লিট হলো। বিছানার চাদর পাতলাম, খেয়ে উঠে বিছানার চাদর পেতেছি, বালিশের কভারগুলো ভরলাম, তারপরে এক কারি বিন ব্যাগের ওপর ছিল, তুতলে যাচ্ছে। এই যে পুরো ফাঁকা করেছি বিন ব্যাগটা। তো এখন শুতে যাওয়ার পালা। তোমার দাদা মশারি টাঙাচ্ছে, আমরা তো রোজ এই যে এই মশারিটা টাঙিয়ে শুই, এটাই এখন আমাদের মশারি। আর দুটো পাখা চালিয়েছি, এটা এখন বন্ধ করলাম ভয়েস হবে বলে এই পাখাটা, আর ওপরে যে পাখা চলছে। কালকে দুটো পাখা চালিয়েই শুয়েছি, দুটো পাখা না চালালে ঘুমানো যাবে না, এত গরম তো ঘরে টেকা যাচ্ছে না। এই মশারিটা টাঙিয়েছি, টাঙিয়ে চেনটা খুলে দিয়েছি, সামনে টেবিল ফ্যানে হাওয়াটা গেছে, আর ওপরে সিলিং ফ্যানে হাওয়াটা, তো একটু ঘুমানো গেছে, নাহলে না ঘুমোতে পারতাম না, এত গরম ছিল কালকে। আজকেও সেম, এখন তো তবু কম, আরও কদিন পর যে কী হবে বাবা, আমি ভাবছি তাই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কী করব জানি না। ঘুম পাচ্ছে, জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, না হলে না কালকে আর সময় পাবো না। একবার ঘুম থেকে উঠে কাজে হাত দিলে তারপর শুনুকে কালকে আমাকেই দিতে যেতে হবে, আবার নিতে যেতে হবে, চারবার আপ ডাউন করবো, সময় পাবো না কালকে একদম। ওই জন্য রাত হয়ে গেল, ভাবলাম গুছিয়ে নিই, ঝামেলা মুক্ত নয়, ঘরের মধ্যে এক কারি এরকম হয়ে থাকে বিচ্ছিরি লাগে দেখতে। তো এখন ঘুমোতে যাই। আজ এবার এখানে শেষ করছি, দেখাবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সময় সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.